এবার ফিলিস্তিনিকে স্বীকৃতির আশ্বাস অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ডের। ইসরায়েলের চক্রান্তে টিকবে কি এই পশ্চিমা ঐক্য? মিয়ানমারের শান্তি ফেরাতে সহায়তার সিদ্ধান্ত ঢাকা, কুয়ালালামপুরের। লাখো রোহিঙ্গাকে ফেরত পাঠাতে পারবে কি বাংলাদেশ? ওয়াশিংটন ডিসিতে জরুরি অবস্থা, নেমেছে ন্যাশনাল গার্ড। নগরবাসীর ক্ষোভ সামলে ধরপাকড়, উচ্ছেদের সফল হবেন কি ট্রাম্প? আসসালামু আলাইকুম, দেখছিলেন বাংলা ভিশন ওয়ার্ল্ড নিউজ হেডলাইন। এবারে বিস্তারিত। সম্পূর্ণ গাজা দখলে ইসরায়েলের অভিলাষ আর নজিরবিহীন মানবিক বিপর্যয়ের মধ্যেই আগামী ১ সেপ্টেম্বর ফিলিস্তিনিকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দেবে অস্ট্রেলিয়া। জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে ফ্রান্সের দেখানো পথে ঐতিহাসিক এই ঘোষণার বার্তা দিয়েছেন অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিজ। ফিলিস্তিনিকে আন্তর্জাতিক স্বীকৃতির এই যাত্রায় সামিল হচ্ছে নিউজিল্যান্ডও। এখন আন্তর্জাতিক জনমতের জোয়ারে পিছু হটবে কি দখলদার বাহিনী? ইসরায়েলের কূটকৌশল এড়িয়ে বিশ্বের বুকে মাথা তুলে দাঁড়াতে পারবে কি স্বাধীন ফিলিস্তিন? ডেস্ক রিপোর্টে আরও জানাচ্ছেন ইমরান মাহমুদ।
এবার অস্ট্রেলিয়াও ঘোষণা দিল স্বাধীন ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার। দেশটির প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবেনিস আনুষ্ঠানিকভাবে জানিয়েছেন, আগামী সেপ্টেম্বর মাসে জাতিসংঘের সাধারণ অধিবেশনে ফিলিস্তিনকে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবে অস্ট্রেলিয়া। শুধু অস্ট্রেলিয়া না, পার্শ্ববর্তী দেশ নিউজিল্যান্ডও বিবেচনায় নিয়েছে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার বিষয়টি। সেপ্টেম্বরে হতে যাওয়া জাতিসংঘের সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনকে সামনে রেখেই কি একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের পক্ষে আন্তর্জাতিক জনমত গঠন হচ্ছে? অস্ট্রেলিয়ার সিদ্ধান্তটি এসেছে এমন এক সময় যখন গাজায় ইসরায়েলি সেনাদের অব্যাহত হামলা ও অবরোধের কারণে তীব্র মানবিক সংকট চলছে। প্রধানমন্ত্রী আলবেনিস বলেন, মধ্যপ্রাচ্যের শান্তি প্রতিষ্ঠার জন্যই এই সাহসী ও মানবিক পদক্ষেপ নিচ্ছেন তারা।
আজ আমি নিশ্চিত করে বলতে পারি যে আগামী সেপ্টেম্বর মাসে জাতিসংঘের সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনে অস্ট্রেলিয়া ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিবে। অস্ট্রেলিয়া ফিলিস্তিনি জনগণের স্বাধীন রাষ্ট্রের অধিকারকে স্বীকৃতি দেবে, যা তৈরি হবে ফিলিস্তিনি কর্তৃপক্ষের কাছ থেকে পাওয়া প্রতিশ্রুতিগুলোর উপর ভিত্তি করে। আমরা আন্তর্জাতিক সম্প্রদায়ের সঙ্গে একযোগে কাজ করব যাতে তাদের এই অধিকার বাস্তবায়ন হয়।
তবে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়া মানেই যে অস্ট্রেলিয়া একতরফাভাবে দেশটির পক্ষ নিচ্ছে তা নয়, বরং তারা স্পষ্ট করে জানিয়ে দিয়েছে যে এই স্বীকৃতি দুই রাষ্ট্র সমাধানের অংশ হিসেবেই দেখা উচিত। অস্ট্রেলিয়া ফিলিস্তিনি কর্তৃপক্ষের কাছে কিছু শর্তও দিয়েছে, যেমন ফিলিস্তিনের মুক্তিকামী যোদ্ধাদের কোনো রাজনৈতিক বা সামরিক ভূমিকা থাকবে না, সুশাসন নিশ্চিত করা হবে, নির্বাচন হবে, দুর্নীতি কমবে এবং ইসরায়েলের অস্তিত্ব মেনে নেওয়া হবে।
আমরা স্পষ্ট করে জানিয়েছি যে ভবিষ্যৎ ফিলিস্তিন রাষ্ট্রে হামাসের সন্ত্রাসীদের কোনো ভূমিকা থাকতে পারবে না। এটি সেই প্রতিশ্রুতিগুলির একটি যা অস্ট্রেলিয়া প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস এবং ফিলিস্তিনি কর্তৃপক্ষের কাছ থেকে চেয়েছে এবং পেয়েছে। ফিলিস্তিনি কর্তৃপক্ষ নিশ্চিত করেছে যে তারা ইসরায়েলের শান্তি ও নিরাপত্তার সঙ্গে অস্তিত্বের অধিকারের স্বীকৃতি দেবে। তারা নিরস্ত্রীকরণের এবং সাধারণ নির্বাচন আয়োজনের প্রতিশ্রুতিও দিয়েছে।
এদিকে অস্ট্রেলিয়ার এই পদক্ষেপে ইসরায়েল তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এই স্বীকৃতিকে লজ্জাজনক বলে অভিহিত করেছেন এবং অভিযোগ করেছেন যে এটি সন্ত্রাসবাদকে পুরস্কৃত করা। কয়েকদিন আগেই তিনি ঘোষণা করেছিলেন যে গাজা উপত্যকা তিনি সম্পূর্ণ নিয়ন্ত্রণে নেবেন, যা আন্তর্জাতিক আইন ও শান্তি প্রক্রিয়ার সঙ্গে সাংঘর্ষিক বলে বিবেচিত হচ্ছে এবং বিশ্বজুড়ে জন্ম দিয়েছে তীব্র সমালোচনার। আন্তর্জাতিকভাবে এখন ফিলিস্তিন স্বীকৃতির ধারা গতি পাচ্ছে। সম্প্রতি ফ্রান্সের প্রেসিডেন্ট ইম্যানুয়েল ম্যাখো ঘোষণা করেছেন ফ্রান্সও সেপ্টেম্বরেই ফিলিস্তিনকে স্বীকৃতি দেবে। তিনি ইসরায়েলের গাজা দখলের কৌশলকে নিন্দা করে গাজা স্থিতিশীল করতে আন্তর্জাতিক জোট গঠনের আহ্বান জানিয়েছেন। ইতোমধ্যেই Ireland, Spain, Norway, Slovenia, Malta, যুক্তরাজ্য ও কানাডাও একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দিয়েছে বা প্রক্রিয়ায় রয়েছে। ফিলিস্তিনি কর্তৃপক্ষ অস্ট্রেলিয়ার সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে এবং আশা প্রকাশ করেছে যে অন্য দেশও এমন সাহসী পদক্ষেপ নেবে। তাদের মতে এটি শুধু একটি কূটনৈতিক সিদ্ধান্ত নয়, বরং চলমান যুদ্ধাপরাধ ও মানবিক বিপর্যয়ের বিরুদ্ধে একটি নৈতিক অবস্থান। বিশ্লেষকরা বলছেন, অস্ট্রেলিয়ার এই সিদ্ধান্ত আন্তর্জাতিক রাজনীতিতে একটি নতুন মোড়ের ইঙ্গিত দিচ্ছে। অনেক দেশই হয়তো বিশ্বাস করা শুরু করেছে মধ্যপ্রাচ্যের শান্তি প্রতিষ্ঠার একমাত্র উপায় হচ্ছে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের অধিকার নিশ্চিত করা। ইমরান মাহমুদ, বাংলাভিশন।
স্থিতিশীলতা ফিরিয়ে শান্তি প্রতিষ্ঠায় সহায়তা আর বাংলাদেশে আশ্রিত 10 লক্ষাধিক রোহিঙ্গার প্রত্যাবাসনের পথ সুগম করতে মিয়ানমারের যৌথ প্রতিনিধি দল পাঠাবে বাংলাদেশ ও মালয়েশিয়া। পুত্রজায়ায় যৌথ সংবাদ সম্মেলনে এই প্রত্যাশা জানিয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আর মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। এদিকে মিয়ানমারের নির্বাচনের তোড়জোড় চললেও রাখাইন রাজ্যে ভোট ঠেকানোর হুমকি দিয়েছে বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি। তাহলে কি মিয়ানমারের স্থিতিশীলতা ফেরাতে প্রত্যাশার প্রদীপ জ্বলে ওঠার আগেই নিভে যাবে? অধরা রবে কি বাংলাদেশে আশ্রিত রোহিঙ্গাদের নিজ দেশে ফেরার স্বপ্ন? চন্দ্রিকা মজুমদারের ডেস্ক রিপোর্ট।
সালটা 2017। মিয়ানমার থেকে রোহিঙ্গাদের সবচেয়ে বড় ঢলটি অনুপ্রবেশ করে বাংলাদেশে। রাখাইন রাজ্যের সরকারি বাহিনীর নজিরবিহীন সহিংসতার কারণে বাংলাদেশে অনুপ্রবেশের পর রোহিঙ্গাদের জনসংখ্যা বেড়ে বর্তমানে 10 লাখ ছাড়িয়েছে। জাতিসংঘের তথ্য অনুযায়ী সহিংসতা ও হয়রানি থেকে বাঁচতে গত 18 মাসে আরও প্রায় 1,50,000 রোহিঙ্গা বাংলাদেশে ঢুকেছে। নজিরবিহীন এই মানবিক সংকট সমাধানে বাংলাদেশ বারবার আগ্রহ দেখালেও মিয়ানমারের কৌশলী অসহযোগিতায় তা আর বেশি দূর আগায়নি। এবার নতুন করে আশায় বুক বাঁধতে পারেন বাংলাদেশে আশ্রিত রোহিঙ্গারা। মিয়ানমারে স্থিতিশীলতা ফেরানো ও রোহিঙ্গাদের জন্য মানবিক সহায়তা পৌঁছে দিতে প্রতিনিধি দল পাঠাতে প্রতিশ্রুতিবদ্ধ হয়েছে বাংলাদেশ, মালয়েশিয়া সহ কয়েকটি দেশ। মঙ্গলবার মালয়েশিয়ার প্রশাসনিক রাজধানী পুত্রজায়ায় প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের সাথে দ্বিপাক্ষিক আলোচনায় বসেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। দুই দেশের প্রতিরক্ষা সহযোগিতা, তরল প্রাকৃতিক গ্যাস, পেট্রোলিয়াম পণ্য, সংশ্লিষ্ট অবকাঠামোর উন্নয়ন ও সরবরাহ নিয়ে চুক্তি ছাপিয়ে আলোচনায় উঠে আসে মিয়ানমারের রোহিঙ্গা সংকট। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম বলেছেন, রোহিঙ্গা সংকট বাংলাদেশ সহ আশেপাশের দেশগুলোর জন্য মহা উদ্বেগের বিষয়। এজন্য মালয়েশিয়ার পররাষ্ট্রমন্ত্রীর নেতৃত্বে ইন্দোনেশিয়া, ফিলিপাইন, থাইল্যান্ড ও বাংলাদেশ সহ আঞ্চলিক অংশীদারদের সাথে সমন্বয় করে দ্রুত এই সংকট সমাধানের আশ্বাসও দিয়েছেন তিনি। গণতান্ত্রিক সরকারকে হটিয়ে 4 বছরের বেশি ক্ষমতা দখল করে রাখা সামরিক জান্তা সরকার গত 31 জুলাই জরুরি অবস্থা উঠিয়ে নির্বাচনের ঘোষণা দিলে রাজনৈতিক স্থিতিশীলতা ফেরার সুযোগ তৈরি হয়। যদিও এর 11 দিন পরই বেঁকে বসে স্থানীয় বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি। হুমকি দেয়, রাখাইন রাজ্যে নির্বাচন হতে দেবে না। জান্তা সরকারকে স্পষ্ট জানিয়ে দেয়, আরাকান আর্মির নিয়ন্ত্রণাধীন অঞ্চলে চলতি বছরের শেষে নির্বাচনের কোনো স্বীকৃতি দেয়া হবে না। গোষ্ঠীটির মুখপাত্র থাইং থুকহা বলেছেন, জান্তা সরকার ঘোষিত এই নির্বাচন আয়োজন কেবলই ধোঁকা এবং স্থানীয় জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা। এদিকে জরুরি অবস্থা উঠিয়ে নিয়ে নির্বাচনের ঘোষণা দিলেও সংখ্যালঘুদের ওপর নির্যাতন জারি রেখেছে মিয়ানমার সেনাবাহিনী। জাতিসংঘের অনুসন্ধানী দলের 16 পৃষ্ঠার প্রতিবেদনে এই পরিস্থিতি উঠে এসেছে। জাতিসংঘ জানিয়েছে, মিয়ানমারের সংখ্যালঘুরা মারধর, বৈদ্যুতিক শক, শ্বাসরোধ এবং অন্যান্য ধরনের নির্যাতনের শিকার হচ্ছে। মারধরের তীব্রতা সহ্য করতে না পেরে মৃত্যু হচ্ছে অনেকের। এ অবস্থায় মিয়ানমারের স্থিতিশীলতা ফেরাতে বাংলাদেশ ও মালয়েশিয়ার পদক্ষেপ কতটা ফলপ্রসূ হবে তা সময়ই বলে দেবে। Chandrika Majumdar, Bangla Vision news desk.
পরমাণু হামলার হুঁশিয়ারির রেশ না কাটতেই ভারতের বিরুদ্ধে যুদ্ধ শুরুর হুমকি দিয়েছেন পাকিস্তানের সাবেক পররাষ্ট্রমন্ত্রী, পাকিস্তান পিপলস পার্টি পিপিপির প্রধান বিলাওয়াল ভুট্টো। পাকিস্তানের সিন্ধু প্রদেশে এক অনুষ্ঠানে বক্তব্য দেওয়ার সময় ভারতকে ইঙ্গিত করে বিলাওয়াল বলেন, সিন্ধু নদীতে বাঁধ দেয়া হলে যুদ্ধ এড়ানো যাবে না। এমন হলে সিন্ধু সহ ৬টি নদী দখলের হুমকি দিয়েছেন তিনি। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সিন্ধু নদীর পানি প্রবাহ বাধাগ্রস্তের চেষ্টা করলে তা পাকিস্তানের ইতিহাস, সংস্কৃতি আর সভ্যতার উপরে হস্তক্ষেপ বলে ধরে নেওয়া হবে বলেও হুঁশিয়ারি করেছেন বিলাওয়াল। আগের দিন রোববার যুক্তরাষ্ট্র সফররত পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল অসীম মুনির ভারতকে সতর্ক করে বলেছেন, পাকিস্তান পরমাণু শক্তিধর দেশ। তিনি আরও বলেছেন, ভারত সিন্ধু নদীতে বাঁধ দিলে তা ১০টি মিসাইল ছুড়ে ধ্বংস করা হবে। ১৯৬০ সালে ভারতের সাথে স্বাক্ষরিত সিন্ধু জলচুক্তির আওতায় সিন্ধু, ঝিলাম ও চন্দ্রভাগা নদীর পানি ব্যবহারের অধিকার আছে পাকিস্তানের। জরুরি অবস্থা জারি হয়েছে যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটন ডিসিতে। নেমেছে ন্যাশনাল গার্ড। উদ্দেশ্য নগর থেকে গৃহহীন ও ভবঘুরেদের উচ্ছেদ করে অপরাধ দমন। এই লক্ষ্য বাস্তবায়নে নগরীর পুলিশ বাহিনীর নিয়ন্ত্রণও নিজের হাতে নিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এতে তীব্র আপত্তি জানিয়ে রাস্তায় প্রতিবাদী কর্মসূচি আর সামাজিক মাধ্যমে প্রতিক্রিয়া দিচ্ছেন নগরবাসীরা। সামিল হয়েছেন একাধিক কংগ্রেসম্যানও। নাগরিক অধিকার লঙ্ঘনের অভিযোগ তুলেছেন কেউ কেউ। এমন অবস্থায় ৭ লক্ষাধিক নগরবাসীর মতামত কি আমলে নেবেন ট্রাম্প, নাকি বরাবরের মতোই নির্বাহী ক্ষমতার সর্বোচ্চ প্রয়োগ করে খেল দেখাবেন? বিস্তারিত মীর ফজলে রাব্বির ডেস্ক রিপোর্টে।
যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটনে আইন প্রয়োগের এক বিরল এবং বিতর্কিত পদক্ষেপ নিলেন president Donald Trump. Washington DC metropolitan police বিভাগকে সরাসরি ফেডারেল সরকারের নিয়ন্ত্রণে আনার ঘোষণা দিলেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্টের অভিযোগ, ওয়াশিংটন অপরাধে জর্জরিত হয়ে পড়েছে। শহরটি গৃহহীন মানুষের চাপে বিপর্যস্ত, একই সঙ্গে অর্থনৈতিকভাবেও অব্যবস্থাপনায় ধুঁকছে। তাই অপরাধ দমন করতে শহরের পুলিশ বাহিনীর নিয়ন্ত্রণও নিজের হাতে নিয়ে নিয়েছেন ট্রাম্প। একই সঙ্গে শহরটিতে ন্যাশনাল গার্ডও মোতায়েন করা হয়েছে। ১২ আগস্ট এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। প্রতিবেদনে বলা হয়, স্থানীয় সময় সোমবার জননিরাপত্তা জরুরি অবস্থা ঘোষণা করে ওয়াশিংটনে ৮০০ ন্যাশনাল গার্ড সেনা পাঠানোর নির্দেশ দেন ট্রাম্প। তারা মোতায়েন করা ফেডারেল আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে কাজ করবে। মেট্রোপলিটন পুলিশ নিয়ন্ত্রণে নিতে ট্রাম্প জরুরি বিশেষ পরিস্থিতি ধারা ব্যবহার করেছেন। তবে ওয়াশিংটনের ডেমোক্রেট মেয়র মুরিয়েল বাউজার এই দাবি প্রত্যাখ্যান করেছেন। তিনি জানান, ২০২৪ সালে শহরের সহিংস অপরাধ ৩০ বছরের মধ্যে সর্বনিম্ন পর্যায়ে নেমেছে, আর চলতি বছরের প্রথম ৭ মাসে তা আরও ২৬% কমেছে। ফলে ট্রাম্পের এই পদক্ষেপকে ডেমোক্রেটদের শাসিত শহরগুলোতে নির্বাহী ক্ষমতার প্রভাব বাড়ানোর প্রচেষ্টা হিসেবে দেখা হচ্ছে। বিশ্লেষকদের অনেকে মনে করছেন, কৃত্রিম সংকট সৃষ্টি করে প্রেসিডেন্টের ক্ষমতা বিস্তারের চেষ্টা করছেন ট্রাম্প।
ট্রাম্প বলেছেন, অপরাধ বেড়েছে, কিন্তু তার নিয়ন্ত্রণাধীন বিচার বিভাগের সমস্ত পরিসংখ্যানই বলছে যে অপরাধ কমেছে। তার এই যুক্তি দুর্বল। এই কর্মকর্তারা এমন কাজ করতে পারেন যা এখানকার বাসিন্দারা চায় না। এই আইনটি করা হয়েছিল যাতে বন্যা ও দাঙ্গা নিয়ন্ত্রণ এবং বাইরের কোনো শত্রুর আক্রমণ প্রতিহত করা যায়, কিন্তু ওয়াশিংটনে এমন কিছুই এখন ঘটছে না। আমার মনে হয় যদি জনতা যা ঘটছে তা পছন্দ না করে, তাহলে ট্রাম্প সম্ভবত পিছু হটবেন।
ট্রাম্পের এমন ঘোষণায় ব্যাপক ক্ষুব্ধ রাজধানীর বাসিন্দারা। ট্রাম্পের শহরের পুলিশ বিভাগের দায়িত্ব গ্রহণের ঘোষণা দেওয়ার পর প্রতিবাদে রাস্তায় নেমে আসেন বিক্ষোভকারীরা। তাদের মতে, ট্রাম্পের এমন সিদ্ধান্তের জেরে অস্থিরতা আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। অযাচিত হস্তক্ষেপ এড়াতে ওয়াশিংটনকে রাজ্য ঘোষণার দাবিও তুলেন অনেকে।
আমাদের শহরে পুলিশের সংখ্যা এমনিতেই অনেক বেশি, আর আমার মনে হয় ডিসির এখন রাজ্যের মর্যাদা পাওয়া উচিত। সারা দেশের মানুষের মতো আমাদেরও প্রতিনিধিত্ব প্রাপ্য। অন্যান্য রাজ্যের জনপ্রতিনিধিরা এখানে কংগ্রেসে আসেন এবং আমরা অন্য যে কারো মতোই কর প্রদান করি।
ওয়াশিংটন ডিসি 1790 সালে গঠিত হয় এবং হোম রুল অ্যাক্টের অধীনে নিজস্ব মেয়র ও সিটি কাউন্সিল থাকলেও এখানে কংগ্রেসের চূড়ান্ত ক্ষমতা রয়েছে। তবে ট্রাম্প বলেছেন, তিনি আইনজীবীদের নিয়ে এই আইন বাতিলের সম্ভাবনা খতিয়ে দেখছেন। মীর ফজলে রাব্বি, বাংলা ভিশন।
6 বছরের অপেক্ষা, ঘটনাক্রমে আবারও বৈঠকে বসতে যাচ্ছেন পরাশক্তি যুক্তরাষ্ট্র ও রাশিয়ার প্রেসিডেন্ট। ইউক্রেনে যুদ্ধ থামিয়ে শান্তি প্রতিষ্ঠার স্বার্থে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের আলোচিত বৈঠকটি হবে এই সপ্তাহের শেষে। ওয়াশিংটন মস্কো বৈরী সম্পর্কের দীর্ঘ ইতিহাস থাকলেও ট্রাম্পের আর পুতিনের সুসম্পর্কে ভর করে শান্তির পতাকা উড়বে কি ইউক্রেনে? বৈঠকের সিদ্ধান্ত মানবেন কি কট্টর পুতিন বিরোধী ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি? বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
ইউক্রেন যুদ্ধের অবসান ঘটাতে এবার সরাসরি আলোচনায় বসতে যাচ্ছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এই গুরুত্বপূর্ণ বৈঠককে কেন্দ্র করে আলাস্কার অ্যাঙ্কোরেজ শহরের স্থানীয় জনগণ নানা প্রস্তুতি নিতে শুরু করেছেন। স্থানীয় বাসিন্দা পিট নোলান এই ঘটনাকে ইতিহাসের এক গুরুত্বপূর্ণ ঘটনা হিসেবে দেখছেন। তার মতে, এই বৈঠকের ফলে আলাস্কা ও অ্যাঙ্কোরেজ শহর আন্তর্জাতিকভাবে আরও পরিচিতি পাবে। তিনি মনে করেন, এটি আলাস্কার জন্য একটি অসাধারণ অর্জন এবং অ্যাঙ্কোরেজ শহরের জন্য একটি বিশাল সুযোগ। রয়টার্সকে তিনি বলেন, নিঃসন্দেহে এটি একটি স্মরণীয় ও ঐতিহাসিক ঘটনা। তবে টাইলার উইলসন নামে অন্য এক বাসিন্দা রয়টার্সকে বলেন, বৈঠকটি তার কাছে আগ্রহ জাগানিয়া, তবে তিনি এতে পুরোপুরি সন্তুষ্ট নন। তার ধারণা, ট্রাম্প যদি সত্যি আমেরিকা ফার্স্ট নীতিতে বিশ্বাসী হন, তবে ইউক্রেনকে সমর্থন জানানো সেই নীতির পরিপন্থী বলে মনে হয়।
প্রেসিডেন্ট ট্রাম্প জানান, ইউক্রেনের যুদ্ধ বন্ধ করতে হলে কিয়েভ এবং মস্কো দুই পক্ষকেই কিছু এলাকা ত্যাগ করতে হতে পারে। তিনি আরও বলেন, পুতিনের সঙ্গে আসন্ন বৈঠকে তিনি দ্রুতই বুঝে ফেলবেন রুশ নেতা কোনো সমঝোতায় আসতে রাজি কিনা। এদিকে ইউরোপীয় ইউনিয়নের নেতারা এবং ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি ইতোমধ্যে ট্রাম্পের সঙ্গে আলোচনা শুরু করার প্রস্তুতি নিচ্ছেন। তাদের আশঙ্কা, যুক্তরাষ্ট্র হয়তো ইউক্রেনকে চাপের মুখে ফেলে একতরফাভাবে একটি শান্তি চুক্তি চাপিয়ে দিতে পারে। যদিও দেখা যাচ্ছে ট্রাম্প রাশিয়ার বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছেন, যুক্তরাষ্ট্রের অস্ত্র ইউক্রেনে পাঠানোর অনুমতি দিয়েছেন এবং রুশ তেল ক্রেতাদের ওপর শুল্ক আরোপের হুঁশিয়ারিও দিয়েছেন। তবে তার ভূমি বিনিময় সম্পর্কিত মন্তব্য ইউরোপীয় ইউনিয়নের নেতাদের মধ্যে উদ্বেগ সৃষ্টি করেছে। এই বিষয়ে সোশ্যাল মিডিয়ায় কিছু ষড়যন্ত্র তত্ত্ব ছড়িয়ে পড়েছে। দাবি করা হচ্ছে, ট্রাম্প ইউক্রেনের যুদ্ধ শেষ করতে আলাস্কা আবার রাশিয়ার হাতে তুলে দিতে পারেন। তবে জেস ব্রাউন নামে অ্যাঙ্কোরেজের এক বাসিন্দা এই ধরনের ধারণাকে অবাস্তব বলে মনে করেন। অন্যদিকে প্যাম ক্রাভেস নামের আরেক বাসিন্দা বলেন, ট্রাম্পের এই সফরের সময় তিনি বিক্ষোভ করবেন। তিনি ট্রাম্পের অভিবাসন ও অর্থনৈতিক নীতির বিরোধিতা করেন।
I think it's an opportunity for us to demonstrate against Trump when he's here.
এদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি বলেছেন, পুতিন যুদ্ধবিরতির কোনো ইচ্ছাই প্রকাশ করেননি, বরং নতুন হামলার জন্য তার সেনা পুনর্বিন্যাস করছেন। এক ভিডিও বার্তায় জেলেন্সকি বলেন, যদি কেউ শান্তি চায় তাহলে সে এমনভাবে প্রস্তুতি নেয় না। রাশিয়া যুদ্ধ থামাতে চায় না। ইউক্রেনের সামরিক ফ্রন্টের মুখপাত্র জানিয়েছেন, নতুন হামলার প্রস্তুতির অংশ হিসেবে রাশিয়া তাদের যোদ্ধা ও সামরিক অস্ত্র জাপোরিঝিয়া অঞ্চলে স্থানান্তর করছে। ট্রাম্প বলেন, তিনি পুতিনের সঙ্গে আলাপ করলে বুঝতে পারবেন কোনো চুক্তির সম্ভাবনা আছে কিনা। তিনি আরও বলেন, ভবিষ্যতে পুতিন ও জেলেন্সকিকে একসঙ্গে বসিয়ে আলোচনা করানো যেতে পারে। এদিকে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার এবং কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি বলেন, ইউক্রেনের শান্তি চুক্তিতে কিয়েভের অংশগ্রহণ নিশ্চিত করতে হবে, এটি একতরফাভাবে চাপিয়ে দেওয়া যাবে না। যুক্তরাষ্ট্রভিত্তিক গবেষণা সংস্থা ISW জানিয়েছে, রাশিয়া এখনও পুরো বিজয়ের আশা করছে। এখন প্রশ্ন হচ্ছে, আলাস্কায় অনুষ্ঠিতব্য এই সভা বিশ্ব রাজনীতির গতি কোন দিকে নিয়ে যাবে? রাশিয়া ইউক্রেন কি সত্যিই কোনো জমি ছাড়তে প্রস্তুত হবে, নাকি এটি শুধু একটি রাজনৈতিক নাটক মাত্র? ইফাত জাহান, বাংলাভিশন।
যুক্তরাষ্ট্র চীন পাল্টাপাল্টি বাণিজ্য যুদ্ধের শুল্ক বিরতি আরও 90 দিনের জন্য বাড়ানো হয়েছে। এতে আগামী 10 নভেম্বর পর্যন্ত শুল্ক বিরতি বহাল থাকবে। সোমবার যৌথ বিবৃতিতে দেশ দুটি জানায়, এবছরের শুরুতে ঘোষিত বাড়তি শুল্ক আরোপের সিদ্ধান্ত আরও 3 মাস স্থগিত থাকবে। উভয় পক্ষের বাড়তি শুল্ক কার্যকরের মাত্র কয়েক ঘন্টা আগে সময়সীমা বাড়ানোর নতুন ঘোষণা আসে।
এর ফলে যুক্তরাষ্ট্রে ঢোকা চীনা পণ্যে 145% শুল্ক কার্যকরের কার্যক্রম স্থগিত থাকবে। চীন ও আমদানি করা মার্কিন পণ্যে 125% শুল্ক আরোপের বিরতি বজায় চলবে। আগের চুক্তি অনুযায়ী বর্তমানে যুক্তরাষ্ট্র চীনা পণ্যে 30% শুল্ক আর চীন মার্কিন পণ্যে 10% শুল্ক নিচ্ছে। বাড়তি শুল্ক আরোপে স্থগিতাদেশ কার্যকরের জন্য গত মাসে বৈঠক করেছিল দুদেশের প্রতিনিধিরা। যুক্তরাষ্ট্রের টেক্সাস অঙ্গরাজ্যের অস্টিনে চেইন শপ টার্গেটের পার্কিং লটে বন্দুকধারীর গুলিতে অন্তত 3 জন নিহত হয়েছেন। স্থানীয় সময় সোমবার এই হামলা সম্পর্কে অস্টিনের পুলিশ প্রধান লিসা ডেভিস জানান, হামলাকারীর বয়স 30-এরও বেশি। তার মানসিক সমস্যার ইতিহাস রয়েছে। গুলিবিদ্ধ তিনজনের দুজন ঘটনাস্থলে এবং অপরজন হাসপাতালে মারা গেছেন। গুলি করার পর ওই ব্যক্তি একটি গাড়ি ছিনতাই করে ঘটনাস্থল থেকে পালায়। গাড়িটি দুর্ঘটনার কবলে পড়লে কাছাকাছি শোরুম থেকে আরেকটি গাড়ি নিয়ে পালাতে থাকে। শেষ পর্যন্ত পুলিশ তাকে আটক করলে সফল হয়। এই ঘটনায় অস্টিনের মেয়র কার্ক ওয়াটসন ভুক্তভোগীদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন। এই ছিল আজকের মতো। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।